সবাই যদি প্রশ্ন কিনে পরীক্ষা দেয় তাহলে আমাদের মতো মেধাবী এই বাংলাদেশে থাকার তো দরকার নেই, থাকার দরকার আছে। একজন প্রশ্ন কিনবে সে একশো আশি পাবে, আর আমি প্রশ্ন না কিনে একশো একশো দশ পাবো। আমি কি জীবনে টিকবো? আমি যদি মন্ত্রণালয়ে যাইতেই না পারি, আমার যোগ্যতা যদি প্রমাণ না করতে পারি, তাহলে এই পিএসসির দরকার কি? পিএসসির তো দরকার নেই ভাই। আমাদের মতো স্টুডেন্ট যদি, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে, আমাদের মতো স্টুডেন্ট যদি এই মন্ত্রণালয় বা এত ভালো একটা প্রতিষ্ঠান পিএসসি, যদি এখান থেকেও আমরা যদি মেধার সঠিক মূল্যায়ন না পাই, আমরা কই যাব বলেন? প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি। আমাদের আস্থা ভরসার জায়গা ছিল পিএসসি, সেখানেও যদি প্রশ্ন বের পত্র ফাঁস হয়। আর আরেকটা বিষয় হচ্ছে স্যারেরা কেমন জানি মানতেই যাচ্ছে না যে তাদের আসলে প্রশ্নপত্র ফাঁস হয়েছে।
প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং এগুলো প্রমাণ সহ সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আমাদের দাবি হলো পিএসসির কাছে, পিএসসি আমাদের ভরসার জায়গা, আমরা পিএসসি কে বিশ্বাস করি। পিএসসির কাছে আমাদের আকুল আবেদন এই পরীক্ষা বাতিল করে পুনরায় আমাদের পরীক্ষা দেওয়া। এমনকি দেখা গেছে যে ছিচল্লিশে ছিচল্লিশ বিসিএস এর পরীক্ষা নাকি বাতিল হতে পারে। আরে এমন অনেক দপ্তরের অধিদপ্তরের পরীক্ষা এরকম বাতিল হয়েছে। আমরা চাই এই পরীক্ষা, এই প্রহসনমূলক পরীক্ষা বাতিল হয়ে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমাদের সকল ছাত্রদের দাবি মেনে আমাদের এই পরীক্ষা আবার অনুষ্ঠিত করতে, আমাদের দাবি এটাই।
পরীক্ষা দেওয়ার পর জানতে পারলাম আমাদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে এবং আমাদের পদ ছিল পাঁচশো ষোলোটা, কিন্তু প্রশ্ন পাইছে সাতশো জনের মতো। আমরা এখানে আন্দোলন করার জন্য আসছি যেন আমাদের এই পরীক্ষা ফাঁসের তদন্তটা জানি ঘাটিয়ে দেখে, এই জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এবং দ্রুত যেন এই পরীক্ষার এটা প্রক্রিয়াটা সংশোধন করে।
কাউকে রক্ষা করা আমাদের কোনো উদ্দেশ্য নেই, কিন্তু কোনো একটি পরীক্ষা সম্পর্কে সিদ্ধান্ত নিতে হলে আমাকে চূড়ান্ত ইনকোয়ারির মাধ্যমে প্রমাণ হতে হবে যে এটি ফাঁস হয়েছে। তার আগে এটা নিলে তো অন্য অবিচার হয়ে যেতে পারে। কোনো অপরাধ যদি প্রমাণ হয় এবং সেটি যদি পিএসসির এখতিয়ারভুক্ত হয়, তাহলে আইনে যা ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে তার সর্বোচ্চ ব্যবস্থা পিএসসি নিতে পারে।
যদি পিএসসি সময় নিছে, তো আমরা পিএসসির উপর বিশ্বস্ত হয়ে আমরা পনেরো দিন আমরা অপেক্ষা করব। তারপর যদি রেজাল্ট পজিটিভ আসে তাহলে তো কোনো কিছু নাই, আর যদি রেজাল্ট নেগেটিভ আসে তাহলে অবশ্যই আমরা কঠোর আন্দোলন করব।
দেখা যাচ্ছে প্রশ্ন ফাঁস হয়েছে, যেমন তাদের গাড়িওয়ালা আর গাড়ির ড্রাইভার তিনি স্বীকারই করতেছে যে হ্যাঁ প্রশ্ন আমি বিক্রি করছি, অফিস হ্যাঁ অফিস সহায়ক, তারপর গাড়ি ড্রাইভার বিক্রি করছে, বিক্রি করে যে টাকাটা সেটা আবার আল্লাহর পথে খরচ করছে, উনি এইভাবে বলছে। এবং হ্যাঁ উনি এত স্বীকারোক্তির পরেও আজকে স্যার বলতেছে যে এটা নিয়ে কাজ চলতেছে, তদন্তের জন্য উনি পনেরো দিন সময় দিয়েছে। তারপরে যেহেতু এটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা পনেরো দিন সময় দিয়েছি, পনেরো দিন পরে যদি না হয় আমরা ষোলো দিনের দিন আবার তিন চার হাজার স্টুডেন্ট এখানে এসে আবার আমরা আমাদের কর্মসূচিটা কন্টিনিউ চালিয়ে যাবো। আমরা এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত কর্মসূচি আজকে এই পর্যন্ত আছে।
পাঁচ তারিখের পরীক্ষা, রেলওয়ের পরীক্ষা।